কি অবস্থা সবার? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আহ, যারা যারা আমার ভিডিও দেখছেন চেষ্টা করবেন যে কমেন্ট বক্সে আপনাদের আহ, কোন জেলা থেকে আপনারা দেখছেন এটা আর কি জানানোর, মানে বাংলাদেশে কে কোন জেলা থেকে দেখছেন এটা আর কি দেখলে বুঝবো যে আসলে আপনারা আহ, কে কোন জেলা থেকে বেশি আগ্রহী বা কোন জেলা থেকে বেশি ইন্টারেস্ট রাশিয়াতে আসার। হ্যাঁ, একটু আমার আইডিয়া হবে যে আপনারা আসলে কোন শহর বা কোন জেলা থেকে আপনারা দেখতেছেন। যাই হোক, আমি আজকে যে টপিকে কথা বলবো এটা হচ্ছে রাশিয়াতে ভবিষ্যতে আসবেন কি আসবেন না, এটা অনেকের একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো এই পয়েন্টটা আমি মানে এই টপিক আমি পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে যে রাশিয়া এবং ইউক্রেনের যে দ্বন্দ্ব, দ্বিতীয় নাম্বার হচ্ছে ভবিষ্যতে রাশিয়াতে আসবেন কিনা এই দ্বন্দ্ব নিয়ে দ্বন্দ্ব নিয়ে আলোচনা করার পর আর কি এটা আমি যেহেতু রিলেটেড। তৃতীয় হচ্ছে যে আপনার রাশিয়ার যে বেতন স্কেল কেমন। চতুর্থ হচ্ছে যে এক ভাই প্রশ্ন করছে যে রাশিয়ার এডুকেশনের মান এবং হচ্ছে যে বাংলাদেশ এডুকেশনের মান, মানে সুযোগ সুবিধা কেমন, বা বাংলাদেশ থেকে পড়াশোনা করলে যে সুবিধা পাবে রাশিয়া থেকে একই নাকি একটু বেশি পাবে। দেন আরেকটা পয়েন্ট হচ্ছে যে ওয়েদার। সো যেহেতু লাস্টের পয়েন্ট ওয়েদার, আমি এটা নিয়ে একটু শুরু করি। আমাকে দেখলে বুঝতে পারবেন যে আমি যেখানে বসে আছি হয়তো পরিবেশটা সুন্দর, কিন্তু এখন যে মানে অবস্থা, মানে যারা ভবিষ্যতে আসবেন বা রিসেন্ট আসবেন, মানে আমাকে দেখে বুঝতে পারবেন যে আসলে এই ওয়েদারটা খুবই বাজে। মানে বাইরে ঠান্ডা, মানে ওয়েদার হচ্ছে খুবই সুন্দর, কিন্তু হচ্ছে মানে বাইরে খুবই ঠান্ডা, মানে রোদ আছে, বাতাস আছে। তো এই যে বাতাস আর ঠান্ডা, এটা হচ্ছে যে মানুষকে মানে কি বলে এফেক্টেড করে আর কি। হ্যাঁ, যে প্রতি বছর আমি এই কারণে আর কি মানে ফ্লু ভ্যাকসিনটা নিয়ে রাখি। এখানে প্রতি বছর ভ্যাকসিনটা নেওয়া উচিত, ফ্লু ভ্যাকসিন। রাশিয়ানে বলে হচ্ছে যে গ্রিপ্পা ভ্যাকসিন, গ্রিপ্পা। তো এটা নিলে হয় কি যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মানে যত ঠান্ডা জনিত রোগ আছে এগুলো আর কি আপনার রোগ প্রতিরোধ করার চেষ্টা করবে। হ্যাঁ, সো যারাই আসবেন মাথায় রাখবেন যে এটা আর কি নেওয়া উচিত। হ্যাঁ, আপনারা নিয়ে নেবেন যেন, এবং প্রতি বছর এটা নেওয়া উচিত। এটা হচ্ছে প্রতি বছরই নেওয়া যায়, এক বছরের এটা মেয়াদ থাকে এই ভ্যাকসিনটা নিলে। আমি আমার যেহেতু হচ্ছে ঠান্ডাজনিত রোগ ছিল, বাংলাদেশে থাকা অবস্থায় ডাস্ট অ্যালার্জি ছিল, সো এইখানে আসার পর আমি আলহামদুলিল্লাহ আমার সবকিছুই নর্মাল এবং ঠান্ডার কারণে কোনো ধরনের আমার সমস্যা নেই। এটা হচ্ছে আল্লাহর একটা নিয়ামত বলতে পারেন বা রহমত বলতে পারেন যে আমার বিগত চার বছরে রাশিয়া থাকাকালীন কোনো ধরনের আমার সমস্যা হয়নি বা হসপিটালিস্ট হইতে হয়নি। এটা আর কি সবকিছু মিলে মানে আমার মানে ভালো দিক। হ্যাঁ, কারণ এখানে আসলে অসুস্থ হলে আপনার নিজেকেই সবকিছু দেখতে হবে। সো এই দিকটা মানে ভেবে আপনারা সবকিছু মানে গুছায় ফেলবেন নিজের জীবনটা, যেহেতু এখানে আত্মীয় নাই, বাবা মা নাই, পরিবার নাই, ভাই নাই, বোন নাই, হ্যাঁ, তো একাই চলতে হয়। সো এই কারণে অসুস্থ না হওয়াটাই বেটার। সো এবার আসি হচ্ছে রাশিয়া ইউক্রেনের যে দ্বন্দ্ব। হ্যাঁ, বাংলাদেশের নিউজে দেখবেন যে রাশিয়া ইউক্রেনের যে যে দ্বন্দ্ব, এটাকে হচ্ছে গিয়া টাইটেল দেয় বা ক্যাপশন দেয় যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, যুদ্ধ হিসেবে ওয়ার্ডটা ইউজ করে। কিন্তু রাশিয়ানরা, মানে আমার আজকে একটা প্রেজেন্টেশন ছিল, ক্লাস আমার টিচার বলতেছিল যে রাশিয়ান ইউক্রেনের এটা আমরা কোনো সময় ওয়ার হিসেবে মানি না, আমরা হচ্ছে যে একটা কনফ্লিক্ট মানি, মানে কনফ্লিক্ট বা একটা দ্বন্দ্ব। হ্যাঁ, এটা ধরেন যে এখন কিভাবে আমি বলি, আমার প্রেজেন্টেশন আমি আর কি এটা নিয়ে ডিসকাস করতেছিলাম যে কেন এটা হইলো। তো জাস্ট কিছু পয়েন্ট নিয়ে বলছিলাম যে এই যে ধরেন ইউক্রেন, ইউক্রেন দেশটা হচ্ছে যে ন্যাটোতে যুক্ত হতে চায়, যেটা রাশিয়া আসলে বাধা দিচ্ছে যে সে ন্যাটোতে যুক্ত হতে পারবে না। এরপর ধরেন যে রাশিয়ানদের কালচার ভাষা, আবার ইউক্রেনদের কালচার ভাষা প্রায় যদি সেম, মানে এটা উদাহরণ যদি বলি, ভারতের যে কলকাতা শহর আছে তাদের ভাষা আমাদের ভাষা সেম, তাদের যে মানুষ মহিলারা যদি শাড়ি পরে আমাদের এখানেরও কিন্তু মা বোনরা শাড়ি পরে, হ্যাঁ, তাদের ওইখানে মুসলিমরা যে পাঞ্জাবি পরে আমাদের এখানেও কিন্তু মুসলিমরা সে একই পাঞ্জাবি পরে। সো আলটিমেটলি একই কালচার একই ভাষা, হ্যাঁ, সো দেশটা আলাদা আর কি। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে ইউক্রেন যাতে এমন কোনো চুক্তি করে না বসে ইউরোপিয়ানদের সাথে যেটা রাশিয়ান রাশিয়ার জন্য হুমকি হয়ে দাঁড়ায়, এরকম আর কি আরো হয়তো ইস্যু আছে যেগুলো নিয়ে আর কি ডিসকাস করছিলাম। সো এগুলোর কারণে আর কি এই রাশিয়া ইউক্রেনের একটা দ্বন্দ্ব। এবং আপনারা হয়তো অনেকে ভাবেন রাশিয়ার মাটিতে এরকম হয়তো কোনো ধরনের গোলাগুলি হইতেছে বা এই সেই হইতেছে, আসলে এরকম কিছুই না। রাশিয়ান যে সোলজার, রাশিয়ান যে সৈনিক, এরা হচ্ছে যে ইউক্রেনের মাটিতে যায়, ইউক্রেনের দেশে যায়, এরা হচ্ছে যে মানে গোলাগুলি বা ট্যাঙ্ক নিয়ে গেছে, ওইখানে হচ্ছে যে একটা দ্বন্দ্ব চলতেছে আর কি। সো এই হচ্ছে অবস্থা রাশিয়া ইউক্রেনের। আর এই সিচুয়েশনের কারণে আপনারা রাশিয়াতে আসবেন কিনা, হ্যাঁ, এটা হচ্ছে অনেকের প্রশ্ন। কারণ আমি যখন আসছি তখন এগুলো ছিল না, এখন আমি আসার কয়েক মাস পরে শুরু হয়েছে। তো বিগত তিন বছর ধরে কন্টিনিউ চলতেছে, কবে বন্ধ হবে তার কোনো গ্যারান্টি নেই। তো সেই দিক থেকে আমি বলবো যে আপনাদের যদি অপশন থাকে যে ভাই আমার অপশন আছে ইউরোপে যাওয়া, অপশন আছে কানাডা, ইউএস, তাহলে ভাই আপনার রাশিয়া আসা উচিত নাই। হ্যাঁ, এটা আপনাদের জন্য না, মানে এই আমার চ্যানেল এটা আসলে আপনার জন্য কোনো কাজে আসবে না। মানে যারা একমাত্র অপশনই ধরেন যে রাশিয়া, মানে যাদের আমার মতো মিডল ক্লাস ফ্যামিলির সন্তান, যে না ভাই আমার অত ডকুমেন্টস নেই, অত টাকা পয়সা নেই, আমি রাশিয়াতে আসতে চাই, তাদের জন্য হচ্ছে আমার এই চ্যানেল বা তাদের জন্য আমার এই ভিডিওটা। আপনার যদি অপশন কম থাকে আমার মতো, তাহলে হচ্ছে যে আপনি আসতে পারেন। এবং হচ্ছে যে একটা জিনিস আমি বললাম যে এখানে রাশিয়াতে হচ্ছে সেফটি, মানে আপনার সেফটি নিয়ে কোনো সমস্যা নেই, মানে যুদ্ধের কোনো প্রভাব এখানে পড়তেছে না। দেখতেই পারতেছেন যে আমি বিন্দাস ভিডিও করতেছি, বা আমি যেখানে বসে আছি কিন্তু ভার্সিটির পিছনে, আশপাশে কিন্তু হচ্ছে যে ভার্সিটির শিক্ষার্থীরা রয়েছে। সো আপনারা যারা যারা ভবিষ্যতে আসবেন welcome, রাশিয়াতে অবশ্যই welcome. এবার আসি হচ্ছে রাশিয়ার যে বেতন স্কেল নিয়ে। সো এই বেতন বেতন স্কেল নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে যে এটা একটা ভাগে ভাগ করতে পারি না, আসলে বেতন এটা কয়েক ভাগে ভাগ হয় প্রফেশন অনুযায়ী। ধরেন আমার যে বেতন, আমি হচ্ছে হোটেল সেক্টরের বেতন অনুযায়ী আমি হয়তো ধরেন ষাট সত্তর হাজার বাংলাদেশি টাকা তো আশি নব্বই হাজার টাকা পাই। আবার ধরেন যে হচ্ছে গিয়া যে ডক্টর শেষ করবে, পাশ করবে, তার বেতন হয়তো দেড় লাখ টাকা স্টার্টিং হইতে পারে। আবার যে ইঞ্জিনিয়ার পাশ করবে তার হয়তো আশি নব্বই হাজার টাকা বা এক লাখ টাকা স্টার্টিং হইতে পারে। মানে এটা হচ্ছে গিয়ে আপনার প্রফেশন অনুযায়ী। আবার ধরেন যারা ওয়ার্কার ভিসাতে বাংলাদেশ থেকে যারা রাশিয়াতে আসে তাদের ধরেন যে আবার সুযোগ সুবিধা অন্যরকম। ধরেন যে তারা হচ্ছে মাসে পায় ষাট সত্তর হাজার রুবেল বা বাংলাদেশি টাকা আশি নব্বই হাজার টাকা। আপনার ধরেন যে হচ্ছে গিয়ে আবার ফ্যাসিলিটিস যেমন ধরেন যে হচ্ছে আপনার তাদের থাকা খাওয়া এগুলো সব ফ্রি। আমাদের আবার এমন না, আমাদের কাজ কইরা যে টাকাটা আসবে সেটার ভিতর থেকে অনেক কিছু কেটে নিয়ে যায়, বাসা ভাড়া, ট্রান্সপোর্ট, নানান আনুষঙ্গিক হাবি জাবি আর কি এগুলো খরচ হয়ে যায়। কিন্তু ওই যে সুবিধা একটাই, চাইলে এখান থেকে অন্য দেশে মুভ করতে পারবো ইজিলি, বা পড়াশোনা শেষ আরেক জায়গায় যেতে পারবো, বা এখানে থাকতে চাইতে পারবো, বা এখানে বিজনেস করতে পারবো। এটা হচ্ছে আমাদের সুবিধা। হ্যাঁ, সো আশা করি আপনাদের উত্তর পাইছেন যে যারা বেতন স্কেল নিয়ে জিজ্ঞেস করতেছিলেন, এটা হচ্ছে মানে বিভিন্ন প্রফেশনাল অনুযায়ী এটা হচ্ছে ক্যাটাগরিতে ভাগ হয়ে যায়। তো বেসিক যদি বলি যে বাংলাদেশে যেমন পনেরো বিশ হাজার টাকা মনে স্টার্টিং এ হয় একটা স্টুডেন্ট পাশ করার পর, মানে পনেরো হাজার বা বিশ হাজার বা পঁচিশ হাজার এর ঊর্ধ্ব হওয়ার কথা না, মানে যেগুলো এভারেজ যে স্যালারি যে কোম্পানিগুলো। আর রাশিয়ার ক্ষেত্রে হচ্ছে যে এটা স্টার্টিং এ ধরেন পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার এরকম। এটা হচ্ছে যে অফিসিয়ালি ওয়ার্কের কথা বললাম, আনঅফিসিয়ালি তো আরো বেশি হইতে পারে। সেক্ষেত্রে ধরেন সরকারের ট্যাক্স দিবেন না, আপনারা তো বেতন আশি নব্বই হাজার এক লাখ বা এর থেকেও বেশি হইতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে যে রাশিয়ার যে সিস্টেম। সো এই হচ্ছে মোটামুটি তিনটা পয়েন্টে শেষ। ওয়েদার নিয়ে কথা বলছি মনে হয়, চারটা পয়েন্ট নিয়ে শেষ। এবার লাস্টে আরেকটা পয়েন্ট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে যে আপনার এক ভাই কমেন্ট করছিল, তো ওই কোশ্চেনটা আমার ভালো লাগছে, ওইটা কি আমি আপনাদের এটার সাথে একটু জাস্ট অ্যাড করে দিলাম, যে রাশিয়াতে আসলে যে পড়াশোনা এবং বাংলাদেশের পড়াশোনা এটার মান একই কিনা, মানে এটার কোনো আলাদা ফ্যাসিলিটিস আছে কিনা, যে আমি বাংলাদেশ থেকে পড়াশোনা করে বিশ্বে যদি অ্যাপ্লাই করতে চাই, অন্য দেশে যেতে চাই, সেক্ষেত্রে তারা কিভাবে দেখবে, বা ধরেন যে আমি রাশিয়াতে পড়াশোনা করে বাংলাদেশে আসলাম বা রাশিয়াতে এখান থেকে মুভ করলাম আরেক দেশে, কেমন মানে এটার আকাশ মানে তফাৎটা কেমন। দেখেন বর্তমানে যে বাংলাদেশের অবস্থা এটা আপনারাও ভালো করে জানেন, যারা আমার ভিডিও দেখতেছেন মানে আমি বুঝি যে আপনারা হচ্ছে বাংলাদেশ থেকে বের হইতে চাইতেছেন। সো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি যে আমি বিভিন্ন দেশে অ্যাপ্লাই করছি। বিশেষ করে একটা উদাহরণ দিই যে আমি দুবাইতে অ্যাপ্লাই করছিলাম হোটেল সেক্টরে, নাম করা হোটেল, এগুলো হচ্ছে যে জুমেরা হোটেল, মানে এগুলোর বেতন স্টার্টিং হচ্ছে যে বাংলাদেশি টাকায় চার লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা স্টার্টিং এ। সো সেইখানে আমি জাস্ট বাদ হয়েছি আমার বাংলাদেশের পাসপোর্ট থাকার কারণে। তারা ভাবছে আমার রাশিয়ান পাসপোর্ট, লোকেশন দিয়ে রাখছিলাম রাশিয়ান, তো যার কারণে আর কি শেষমেশ মানে ভেরিফিকেশনে যে আমার বাদ হয়ে যায় শুধুমাত্র বাংলাদেশের পাসপোর্ট হওয়ার কারণে। তো একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার বাংলাদেশে যতই ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন কিনা, আপনি যে অন্য দেশে মানে যেতে পারবেন বা ভিসা পাবেন তার কোনো গ্যারান্টি নেই। আবার এখানেও পড়াশোনা করে যে আবার ভিসা পাবেন তার কোনো গ্যারান্টি নেই। এটা হচ্ছে ডিপেন্ড করে যে আপনার উপর, আপনার ডকুমেন্টসের উপর, আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্টের উপর, সবকিছু মিলে আর কি। তবে এটুকু বলতে পারবো যে বাংলাদেশের যে পড়াশোনা এখানে পড়াশোনা অনেক তফাৎ, যেটা নিয়ে আমি অলরেডি ভিডিও দিছি, সো আপনার চাইলে দেখতে পারেন। বাংলাদেশ থেকে ধরেন যে পড়াশোনা করে দেখবেন যে সে কাজ পাইতেছে না, কিন্তু এখানে কিন্তু মানে আমি আমার কথা যদি বলি, থার্ড ইয়ার শেষ করে কিন্তু আমার গ্রাজুয়েশন শেষ হওয়ার আগে আমি কিন্তু কাজ মানে হোটেল থেকে আমি অফার পেয়েছি। সো এটা হচ্ছে যে মানে এটা একটা দেশ, যে দেশে হচ্ছে ধরেন জনসংখ্যা কম কাজ বেশি। বাংলাদেশ হচ্ছে গিয়ে জনসংখ্যা বেশি কাজ কম। হ্যাঁ, তো যার কারণে হচ্ছে ধরেন আমি একটা কোন জায়গায় নিউজ দেখছিলাম যে বাংলাদেশে যে যারা ব্যাচেলর শেষ করে এদের যে লেভেল, এটা নাকি কোন দেশে জানি হচ্ছে এটারে স্কুল বা ভোকেশনাল হিসেবে মানে, আর মাস্টার্স পাশে ওরা হচ্ছে ব্যাচেলার হিসেবে মানে। মানে এতটাই হচ্ছে যে আমাদের এডুকেশন সিস্টেমটা নিচে নামে গেছে। তো এখানের পড়াশোনা আসলে উন্নত এবং ভালো ভালো ইউনিভার্সিটি থেকে যদি পড়াশোনা করে পাশ করেন আরো ভালো জায়গায় চান্স পাবেন ইনশাল্লাহ, যদি আপনার সে ক্যাপাবল থাকে। হ্যাঁ, কারণ বিদেশে যারাই পড়তে আসে আমি মনে করি যে তাদের মানে ন্যূনতম হলেও অনেক কিছু জ্ঞান আছে, অন্যান্যদের অন্যদের থেকে কিছু হলেও জ্ঞান আছে। হ্যাঁ, কারণ তারা অনেক কিছু রিসার্চ করে বিদেশে পড়তে আসে, বা এই যে একটা সুযোগ অপরচুনিটি, বা এই যে যেমন তারা আট দশটা ফ্রেন্ড, বা আমার ইউনিভার্সিটিতে কথা বলি একশো ষাটটার উপরে দেশের মানুষ এখানে পড়াশোনা করে, একশো ষাট দেশের উপরে মানুষ এখানে পড়াশোনা করে। সো কল্পনা করতে পারবেন না যে কতটা দেশের মানুষের সাথে আমি মিশেছি, কতটা মানুষের সাথে আমার লিঙ্ক আপ, এরকম আর কি। বিদেশে আসলে আপনি দেখবেন যে আপনার কাছে একটা হাব হয়ে গেছে, হ্যাঁ, একটা হাব, ওয়ার্ল্ডের একটা হাব, আপনি ধরেন যে কানেক্ট হইতে পারতেছেন। সো এই আশা করি আপনার প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। আরেকটা মনে হয় আপনার কোশ্চেন ছিল যে আপনি যদি রাশিয়াতে ইংরেজিতে পড়াশোনা করেন আইএলটিএস লাগবে কিনা? অবশ্যই না ভাইয়া, আসলে আমি আমার ব্যাচেলার রাশিয়ানে পড়াশোনা শেষ করছি, এখন মাস্টার্স ইংরেজিতে পড়তেছি। সো আমার এগুলো লাগে নাই। সো আশা করি আপনারও লাগবে না। আমি জাস্ট একটা ছোট ইন্টারভিউ দিয়েছিলাম আমার ফ্যাকাল্টিতে, সো তারা দেখছে যে আমি ইংরেজিতে বুঝতেছি কিনা বা বলতে পারতেছি কিনা। সো এটাই আর কি মেইন। রাশিয়াতে আসলে আইএলটিএস এর প্রয়োজন না। হ্যাঁ, তবে আপনি এটা যদি কারো থাকে নিয়ে আসতে পারেন। অনেক সময় অনেক হচ্ছে যে স্কুলের টিচার হইতে চায়, মানে ইংলিশ ইংলিশ টিচার হইতে চায়, সেক্ষেত্রে আপনি এটা দেখা কাজ পেতে পারেন। এই হচ্ছে মোটামুটি এই যে একটা টপিক যে আপনারা হচ্ছে রাশিয়াতে আসবেন কিনা, এটা কয়েকটা পয়েন্টে আমি কথা বলছি, আশা করি আপনাদের উপকারে আসবে। আর আপনাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবং আমি খুবই আনন্দিত যে খুব কম সময়ের ভিতরে আমি এক হাজার সাবস্ক্রাইব একটা টার্গেট ছিল, ওটা আমি করে ফেলেছি। এটা আপনাদের সহযোগিতায়, অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওগুলো যারা পছন্দ করেন কমেন্টে দেখি আমি, খুবই ভালো লাগে আসলে। এটাই হচ্ছে যে ভিডিও মানে নতুন করে ভিডিও করার একটা মানে উৎসাহ উৎসাহ আর কি। হ্যাঁ, আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, বা প্রশ্ন থাকলে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসলে অনেকের প্রশ্ন দেখি যে ভাই রিপ্লাই দেন না কেন, বা হয়তো পার্সোনালি আমাকে মেসেজ করেন।
একটা কথা বলে রাখি যে আমি একটা ভুলে গেছি যে রাশিয়াতে কিন্তু আসলে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম নানান মানে এই যে মানে নানান সোশ্যাল প্ল্যাটফর্ম আসলে ব্যান্ড। সো অনেক কষ্টে ইউজ করি। এই ইউটিউবটা হচ্ছে যে আমি একটু নেট দিয়ে মানে আমার ভিপিএন কানেক্ট করা লাগে না, আমি হচ্ছে যে নোটিফিকেশন আসে, মানে ইজিলি হচ্ছে যে কমেন্ট করতে পারি, কমেন্টে রিপ্লাই দিতে পারি। সো এই কারণে আর কি এই ইউটিউবটা আমার একটু স্বাচ্ছন্দ্য। বাকিগুলো ধরেন ফেসবুক টেসবুক এগুলো আমি অ্যাক্টিভ নয় এরকম, মানে কারণ অতটা সময় পাওয়া যায় না। আপনি এখানে পড়াশোনা করবেন, কাজ করবেন, রান্না বান্না করবেন। এই যে আমার যেমন হচ্ছে যে মানে একটু পর্যায়ে রান্না বান্না করতে হবে। সো এই সব কিছু মিলে মানে আমার আমি এত অ্যাক্টিভ না সোশ্যাল মিডিয়াতে, জাস্ট ইউটিউবটাই আর কি একটু ভিডিও করি, ভিডিও করে আপলোড দিয়ে দিই, এই মানে একটা সুবিধা আর কি। সো এই আর কি মোটামুটি আশা করি নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা রাশিয়াতে আসবেন খুব শীঘ্রই আপনাদের welcome. আল্লাহ হাফেজ।